গুড মর্নিং, আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। স্নান করে নিয়েছি সকাল সকাল, আর অনেকগুলো কাপড় ছিল আজকে, আমার কাপড় ওর কাপড় ধুয়ে একদম স্নান করে বেরিয়ে গেছি। আর বুঝতেই পারছিলাম যে আজকে পুজোটা বৃহস্পতিবারের পুজো, সকাল সকাল স্নানটা করলে ভালো। আর তাছাড়া ওই বেলা শেষে স্নান করলে ঠান্ডাটাও লেগে যায়, তার মধ্যে অনেক ধরনের সমস্যা। ছাদে এসে তো দেখি পুরো একদম রোদে রোদ, আর হাওয়া তো আছেই। আর এখানে আরও বেশ কয়েকদিন বসেছিল, ওদের সাথে কথা বলছিলাম। আর রোদে এসে বসে থাকতে ইচ্ছা করছিল খুব, জানো তো, কিন্তু কিছু করার নেই। এখন গিয়ে পুজো দেবো। আর আজকে ভাবছি মা লক্ষ্মীকে স্নান করাবো, মানে একদম কাপড় পাল্টে দেবো। আর যেদিন আর কি কাপড় পাল্টে দিই সেদিন অনেকটা সময় লাগে। আর যেহেতু মা বললো মা রান্না করবে, সে কারণে আমি আর কি ভাবলাম যে মা লক্ষ্মীকে স্নান করে দিই। আজকে অন্য একটা শাড়িও পরিয়ে দেবো। মা লক্ষ্মীর তো কয়েকটা শাড়ি, তো এতদিন পরানো ছিল সাদা আর লাল একটা শাড়ি, আর আজকে ভাবছি বেনারসি টাইপের কিছু পরিয়ে দেবো।
মাথায় শ্যাম্পু করেছিলাম গতকালকে, তারপরেও স্নান করার সময় মানে চুলটা একদম বেঁধে তারপরে মাথায় জল না ঢাললে মাথা ঠান্ডা থাকে না। আর আমাদের জলের যে আয়রন, সে কারণে সিরাম না লাগালেও হয় না। তো পূজা দেবো আজকে হচ্ছে বৃহস্পতিবার। রান্না বান্না মা করছে, লাউ তরকারি মাছ দিয়ে, আর হচ্ছে আলু কাঁচা কলা ভাজা। ভাজা বলতে ওই একটু শুকনো শুকনো আর কি, ওরকম ভাজা না, তেল দিয়ে যেটা তেল কম যেন লাগে সেরকম ভাবেই। ছাদে আজকে ভীষণ রোদ, কত যে চুল আসে। ও গেল মাল নিয়ে, আর আমি পুজো দিচ্ছিলাম। দরজা লাগালাম তো, ওই যে গপুকে শীতের জামা পরিয়ে দিয়েছি গোপু সোনাটাকে। মিকি দেখে, এই যে আমি এদিকে পুজো দিচ্ছি।
দেখো এই যে শাড়িটা, এই শাড়িটা এখন পরে দিলাম। গরমের দিনে না এগুলো পরাই না, কারণ আমাদের এই গরমে মনে ফুসকা পড়ে যায় গায়ে, আর এত ভারী একটা শাড়ি পরিয়ে রাখবো মাকে, সে কারণে শীতের দিনেই এই বেনারসি শাড়িগুলো পরিয়ে দিচ্ছি। আর যখন গরম থাকবে তখন গরমের সময় শাড়ি আবার আলাদা রয়েছে, চিকনকারি কাপড় রয়েছে, তারপরে একটা জামদানি রয়েছে, তারপরে একটা কটন রয়েছে, এগুলো আর কি পরিয়ে দিই।
মায়ের শাড়িটাও ধুয়ে দিলাম, তো শাড়ি ধুয়ে এখানে মেলা ছাড়া আর কোনো গতি নেই।
হাতে তো যায় না, একটা ট্রাইপড দিয়ে আনবো নাকি?
কি আনতেছ?
নাইটি মেলে দিছি এখানে, হাওয়াতে চলে গেছে ওখানে।
হায় হায়,
আমার পুজো হয়ে গেছে, এখন প্রসাদ নামাবো। তার আগে ভাবলাম জানলাটা লাগাই, এত হাওয়া আসছে না আজকে, রোদও যেমন ছিল এখন আবার হাওয়াও দিচ্ছে বেশি।
বাবা
পাবো মনে হয়।
কাম অন কাম অন, সাবাস।
ইয়ে কমন কমন। ট্রাইপডটা আমার অনেক কাজে লাগায়, খাটের নিচে কিছু গেলে সেটাও আনতে হয় এই ট্রাইপড দিয়ে। ঘরে লাইট জ্বালিয়ে দাও তাহলে। ভাত খাওয়া তো এখন,
হুম,
লক্ষ্মী জবাটা ঠাকুরের এখানে দিই নেই।
কোনো ব্যাপার না।
প্রসাদের জন্য এখানে ঘুরঘুর ঘুরঘুর করছে দেখো, আবার না বলে কিচ্ছুতে মুখও দেবে না, এতটা ভদ্র একটা বাচ্চা আমাদের। ওই যে জব করলো, এই জন্য আমি প্রসাদ নামাইও নি, আর একটু এমনি তো পুজো দেওয়ার পরে একটু কিছুক্ষণ রাখি আর কি। এই যে এটা হচ্ছে মা লক্ষ্মীর জন্য ভোগ দিয়েছিলাম, আর মাকে তো আজকে নতুন করে শাড়ি পরিয়ে দিয়েছি। মুখটা কি মিষ্টি লাগছে দেখো, মা তো এমনি আমার দেখতে সুন্দরী। আর এই যে সবার জন্য ভোগ, ভোগ আমি তো ভোগই বলি, ঠাকুরকে দেওয়ার পর প্রসাদ হয়, তো প্রসাদটা এখন নামাবো। কি খাবে তুমি? প্রসাদ খাবে আরও? ওকে দিয়েছি কিন্তু, মিষ্টি প্রসাদ আছে না আজকে, ওই জন্য আরও। এমনি তো নকুলদানা খাওয়ার জন্য পাগল পুরো। কি হয়েছে কি হয়েছে প্রসাদ খাবে? পাটিসাপটাটা আজকে বানাবো, কালকে তো ওই যে ভিজিয়ে রাখলাম, রেখেছিলাম, এবার আজকে বানাবো। আর আজকে সিঁদুরের ফোঁটাটা বড় করে পড়েছে, মানে বড় হয়ে গেছে আর পরেও ফেলেছি, যে ভালোই লাগছে, বড় করে অনেকদিন পরে পরলাম। মা গেছে স্নান করতে, আর রান্না তো মাই করেছে, ওই লাউয়ের তরকারি মাছ দিয়ে, আর হচ্ছে আলু কাঁচা কলা একটা মাখা মাখা সবজি, এই আর কি। তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে পাটিসাপটাটা বানাবো। আজকে রান্না বান্না আমি করিনি, কারণ যেহেতু বৃহস্পতিবার ছিল, কাপড় ধুয়ে স্নান করলাম, আর মাকে যেদিন স্নান করাই মা লক্ষ্মীকে, কাপড় টাপড় সব পাল্টে দিই, সেদিন একটু অনেকটাই দেরি হয়ে যায়। মানে আজকে তো পুরো মানে দু ঘন্টা লাগলো আমার বৃহস্পতিবারে পুজো দিতে। দেখো একজন এখানে বসে টুলছে মিকি। তো চলো কি রান্না হয়েছে তোমাদের দেখাই। এটা কালকের পিঠা, আর মার জন্য প্রসাদ রেখেছি, ঢাকনা দেবো করে ওই ঘরে চলে গেছিলাম।
এই হচ্ছে একটা, বললাম যে আলু আর কাঁচা কলা দিয়ে একটা মাখা মাখা সবজি এই এখানে। আর এই হচ্ছে লাউ দিয়ে পাবদা মাছ দিয়ে একটা তরকারি। তো শুধুমাত্র আদা জিরা বাটা দিয়ে রান্না হয়েছে, কোনো পেঁয়াজ রসুন এগুলো কিচ্ছু দেওয়া হয়নি কোনো তরকারিতে। আর মুড়ি এনেছিল ও, মুড়িটা ঢালা হয়নি। এই হচ্ছে পাটিসাপটার জন্য যেটা কালকে ভিজিয়ে রেখেছিলাম, আজকে করব। পুরো একদম জমে নিচে কেমন হয়ে আছে। আর কালকের পিঠাটা তোমাদের একটু দেখাই। ওয়াও, দুধের মধ্যে পুরো টই টুম্বুর হয়ে আছে, খেতে দারুণ লাগবে আজকে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এপাশে থালাগুলো ধুয়ে নিচ্ছি। মার খাওয়া হয়নি কারণ মা শেষে বসেছে, স্নান করেছে দেরিতে, গেছিলো ছাদে, তারপরে এসে আর কি মানে বসেছে। আর আমরা এদিকে খেয়ে নিলাম, খেয়ে বাসনপত্র সব ধুয়ে নিচ্ছি, কারণ পিঠে বানাতে হবে। কালকে আবার আমরা যাচ্ছি ঘুরতে, যেখানে যাওয়ার কথা ছিল সেটা আর কি দুজনে মিলে সিদ্ধান্ত নিলাম যে কালকেই যাব, কারণ ওর ও মানে নিজের থেকে বলছে, সাহস পাচ্ছে যেতে। আর যেটা সত্যি কথা, ও তো আর এতটা অসুস্থ না যে রেগুলার অসুস্থ থাকছে। ওই দিনের সমস্যাটা কিসের জন্য হয়েছে সেটা আমরা নিজেরাই জানি, তাই তো সাবধানে চলছি। এবার দেখা যাক ঠাকুর ঠাকুর করে কালকে যাওয়া যায় নাকি।
খাওয়া দাওয়া শেষ করে নিয়ে ওষুধপত্রের কাজ যেটা শেষ করে নিয়েছি, আর কি যেন ভিডিও এডিট করেছি। ও ঘুমিয়েছে, ওদিকে শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে গেছে। তো ঘুমাচ্ছে যখন ঘুমাক, রেস্টের প্রয়োজন আছে, সকাল থেকে খেটেই যাচ্ছে। আমার এই কানটা প্রচণ্ড ব্যথা আজকে হঠাৎ করে। এখন এই যতক্ষণ দেখলে স্নান টান করে এসে অনেকক্ষণ ঠান্ডা জল হাতাচ্ছিলাম, করছিলাম, ওই জন্য কানটা পুরো ব্যথা হয়ে গেছে। তো সকাল থেকে ও মাল ধরো নিয়ে সব ডিসপ্যাচ করে দিয়ে আসলো, ওই বিছানার চাদর না সব বড় বড় ভাঁজ করা, প্যাকেট করা, এগুলো নিয়ে গিয়ে আবার দিয়ে এসছে। এসে স্নান টান করে খেয়েছে, ঘুমিয়েছে তখন, তো ঘুমাক, আমি আর ডাকবো না আজকে, কারণ সন্ধ্যার সময় অন্যদিন ডাকি, আজকে আর ডাকবো না, এখানে ঘুমাচ্ছে ঘুমাক। আমি এই পাশে বসিয়েছি দুধ, এখানে এক লিটার দুধ আছে, দুধটাকে শুকিয়ে ক্ষীর বানাবো, দিয়ে পাটিসাপটা বানাবো। ওই যে কালকে পাটিসাপটার গোলনাটা গুলিয়ে রেখেছি সেটা। মা গেলো ছাদে, এইমাত্র কাপড় আনতে গেছে, আর আমি ডুব গেলেই মানে এই কানটা এত ব্যথা করছে। বাকি সমস্ত কিছু ঠাকুরের কৃপায় সুস্থ, গলা ব্যথা ছিল, সর্দি কাশি এগুলো সব কমে গেছে, কিন্তু ওই কানটা ব্যথা আছে, কমে যাবে আশা করি। তো এদিকে দুধটা শুকাচ্ছে, তার মধ্যে একটা পার্সেল আসলো, অর্ধেক খুলেছি, তারপরে মনে হলো যে না ক্যামেরাটা অন করে নিই।
এই প্রোডাক্টটা দিল্লি থেকে একজন মাসিমণি পাঠিয়েছে। ওই মাসিমণি আমাদের বাড়িতেও এসেছিলো, তোমাদের হয়তো মনে হবে, দুবার এসছে। মাসিমণির সাথে মাসিমণির ছেলে মেয়ে দুজন এসেছিলো। মিকিকে যে খুব ভালোবাসে, মিকির জন্য একটা জামা এনেছিল, তারপরে আমাদের সবার জন্য কাপড় চোপড় নিয়ে এসছে ওই মাসিমণি। তো আমি দেখলাম ওই ব্যাপার নেই ওই ইয়ার মধ্যে সসপ্যানের জল দিয়ে। তো তারপরে আমাকে এটা মাসিমণি অর্ডার করে পাঠিয়েছে অনলাইনে, অ্যামাজন থেকে একটু আগে দিয়ে গেল। তো পছন্দ মনে হয়, মানে ইয়ে সব কিছু দেখে শুনে পছন্দ করেছে মাসিমণির মেয়ে। তো নিশ্চয়ই খুবই উপকার হবে আমার, অনেক ভালো হবে। Thank you দিয়ে ছোটো করতে চাই না, মানে কি বলবো আর, এত ভালো একটা প্রোডাক্ট। আমি এটার আগে কোনোদিন ইউজ করিনি, তবে আমি দেখেছি এটা কীভাবে ইউজ করে। ভ্যাপার মেশিন, আর সবারই কাজে দেবে। আমার জন্য এখন হয়তো আমার অসুবিধার জন্য হয়তো পাঠিয়েছে, কিন্তু ঘরে সবারই কাজ হবে। ঠান্ডা লাগলে এটাতে ভ্যাপার না, এটা ইলেকট্রিক। এটা সেটিংটা কীভাবে, দাঁড়াও। আর এই ঠান্ডার সময় এটা সবারই কাজে দেবে, সবারই দরকার ভ্যাপার মেশিন। এই যে এরকম করে। আর যে মেডিসিনটা ওই যে দেখলে আমি কালকে দিয়েছিলাম, এটা এই জলের মধ্যে এখানে মিশিয়ে দেবো, তারপরে এরকম করে একটু পরে ভ্যাপার নেবো। দুধটা শুকাচ্ছি তো সময় লাগবে। আর মাসিমণিকে জানিয়ে দিই যে প্রোডাক্টটা চলে এসছে। দুধটা প্রায় শুকিয়ে গেছে, এই যে দেখো। এখন চিনি দিয়েছি, আর একটু গাঢ় হবে। এদিকে বসিয়েছি চা, কানের ব্যথা বেড়েছে, মারাত্মক ব্যথা করছে। এখন ও ফার্মেসিতে বলে ওষুধ আনবে। অ্যান্টিবায়োটিকটা শেষ হয়ে গেছে, তিন দিনের দিয়েছিল, কালকেই শেষ হলো, আজকে কান ব্যথা শুরু হয়েছে। অস্থির লাগে এমন ব্যথা ট্যাথা থাকলে গায়ে। ঘুমিয়ে টুমিয়ে এইমাত্র উঠলো, উঠে বলছে একটু চা হবে। বলে উঠো তো আগে, তারপরে তো চা। আমি একমাত্র প্রাণী ঘরের মধ্যে খুব কম ঘুমাই, দুপুরেও ঘুমাই না, বিকেলেও ঘুমাই না, রাতেও এত রাতে ঘুমিয়ে আবার সকালবেলা উঠে পড়ি, নয়টার সময় উঠি, কিন্তু পরে তো আর ঘুমাই না। হিসেব করে দেখা যায় সবচেয়ে কম ঘুম আমারই হয়।
ব্যথা সহ্য করতে না পেরে প্যারাসিটামল খেয়েছিলাম, আর ও বলছিল ফার্মেসিতে তুমিও চলো, সিমটমগুলো একটু বলে তারপরে ওষুধ আনবে, আর যদি মুখের ভিতরটা দেখতে চায়, মানে এক সাইড পুরো লাল হয়ে গেছে তো, তো ওই জন্য আমি গেছিলাম, যদিও ওনারা দেখেননি, সিমটম শুনে মানে বললো এটা ঠান্ডার থেকে হচ্ছে, আর ওষুধ দিয়ে দিয়েছে। তো বাড়ি চলে আসলাম, এসে কাপড় চোপড় পাল্টে বাকি যে দুধ শুকনোটা সেটা আবার একটু মানে শুকিয়ে নিয়েছি। একটু নরম ছিল, মানে হাতে পাকানো যাবে না, সেই কারণে আরও একটু মানে নাড়িয়ে এটাকে শুকিয়ে নিয়েছি, নিয়ে বাটিতে নামিয়ে নিলাম। আর দারুণ একটা গন্ধ বেরিয়েছিল। চিনি দিয়েই করেছি ক্ষীরটা, কিন্তু অবশ্যই এলাচ দিতেই হয় ক্ষীরে, নাহলে একটা সুন্দর গন্ধ আসে না। তাই ওই তিন চারটার মতো এলাচ দিয়েছিলাম, একটা সুন্দর গন্ধ করছে, মানে ঘরে ঢুকতেই গন্ধটা নাকে লাগছে। আর সবসময় এখানে আমি করছিলাম বলে এতটা গন্ধ লাগেনি, কিন্তু বাইরের থেকে যখন ঘরে ঢুকলাম একটা আলাদাই গন্ধ, মানে সারা ঘর মোমো করছে গন্ধে। ক্ষীর তো হয়েছে অনেকটা, এবার দেখা যাক পাটিসাপটা কতগুলো হয়। আর আমার ওই অ্যালুমিনিয়ামের যে তাওয়াটা আছে এটার মধ্যেই আর কি করছি। তবে ভয় করছিল প্রথম প্রথম যে কি জানি এটাতে উঠবে তো, তো ভালো করে একদম গরম করে নিয়েছি, দিয়ে ওই বেগুনের ডান্টিটা দিয়ে ভালো করে ব্রাশ করে নিয়েছি তেল, অবশ্যই রিফাইন্ড তেল। তারপরে দেখছি যে না, একটা একটা করে বেশ সুন্দর পাটিসাপটা হয়ে যাচ্ছে।
সুন্দর হয়েছে।
তো পরপর অনেকগুলো পাটিসাপটা তৈরি করে নিলাম। আর ফেসবুকের জন্য কয়েকটা ভিডিও করেছিলাম। ফেসবুকে না এই ছোটো ছোটো ভিডিওগুলো দিলে ভীষণ সবাই খুব ভালোবাসা দিচ্ছে। আর আমার, আমি তো মাঝখানে ভিডিও দেওয়াই বন্ধ করেছিলাম, আসলে আমি একটু ইরেগুলার হয়ে যাই মাঝে মাঝে, সেটা ইনস্টাগ্রাম বলো ফেসবুক বলো, কিন্তু ইউটিউবে ইরেগুলার হলেও এক দুদিন গ্যাপ দিয়ে আবার ভিডিও দিই, কিন্তু ফেসবুক ইনস্টাগ্রাম লাগাতার অনেক দিন কোনো ভিডিও নেই, এরকম চলতে থাকে। আর কন্টিনিউ যদি ভিডিও দিতাম ফেসবুকে এক লাখ ফলোয়ার হয়তো আশা করি হয়ে যেত, আর ইনস্টাগ্রামেও অনেক দূরে গিয়ে যেতাম। কিন্তু ওই যে আমার গাফিলতি, অসুস্থতা সব কিছু মিলিয়েই একটু ঢিল যখনই দিই তখনই হয়ে মানে এই ব্যাপারটা হয়ে যায়। তো এখন দেখি আর কতদিন ভিডিও দিতে পারবো, কারণ এখন শরীর ভালো লাগছে তাই দিচ্ছি, আবার কোন দিন আমার ভীমরতি ধরবে জানি না। তো ওই যে দেখো তোমাদেরকে একদম ক্লোজ ক্যামেরা দেখালাম যে কি সুন্দর করে প্রত্যেকটা পাটিসাপটা আমি ভেজে নিচ্ছি। আর ভাজতে ভাজতে ও বলছিল একটা খেয়ে দেখি, তো খেয়ে বলছিল যে দারুণ হয়েছে।
ওই যে দেখো এতগুলো পাটিসাপটা হয়েছে, আর গরম গরম খেতেও ভালো লাগছে, আর ঠান্ডা হলেও খেতে ভালো লাগবে ক্ষীরের পাটিসাপটা। তো চলো অনেকটা ক্ষীর বেঁচে গেছে, আর ওই ক্ষীর দিয়ে আরেকদিন পাটিসাপটাও করা যাবে। আর ও যদি বলে যে পুলি পিঠা, সিদ্ধ পুলি, যেটাতে তেল লাগবে না, সেটা করতে, তাহলে সেটাও করা যাবে। তো যাই হোক চলো অবশেষে পিঠা করলাম। দেখো কালকে যে পিঠাটা করেছিলাম এটা একটা, আর পাটিসাপটা গরম গরম মাকে দিচ্ছি খাওয়ার জন্য। এই জন্য পাটিসাপটাটা খেয়ে বলো তো কেমন হয়েছে? গরম গরম কিন্তু বুঝে খাইও। ভালো হয়েছে? মিষ্টি টিষ্টি ঠিক আছে সব?
আর এগুলো ঢেকে রাখি, আমি এখন আর খাবো না, একটু পরে ভাত খাবো। এগুলো খেলে আর ভাত খেতে পারবো না।
ভূত কি করতেছে, এ ভাব নিচ্ছে আর কি। তো ইলেকট্রিক ইলেকট্রিক মানে ভ্যাপার বলে আর কি, যাই হোক।
এবার ঠিক আছে।
তো এটা আর কি মাসিমণি দিয়েছে, দিল্লির মাসিমণি। তো তোমরা যদি কেউ নিতে চাও এরকম ইলেকট্রিক ভ্যাপার, অনেক কাজের। হ্যাঁ, এর সঙ্গে দুটো জিনিসও রয়েছে, তো সেটা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো নাকি?
হ্যাঁ,
ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবে, এটা নিতে পারো, খুব
ব্যাপারটা পুরো মানে মুখের মধ্যে যাচ্ছে, তো এটা ভীষণ উপকার।
অনেক উপকার এটা।
মাসিমণি পাঠিয়েছে জন্য, আর নয়তো সসপ্যানে করে নিচ্ছিলাম। অবশ্য আমি চাইছিলাম একটা কিনতে, কিন্তু আর কিনা আর হচ্ছিল না। তো মাসিমণি এই দেখে পাঠিয়ে দিয়েছে, তখন দেখিয়েছিলাম আমি সবাইকে, কিন্তু ইউজটা দেখাইনি।
আচ্ছা, মানে এসটি Mou দেখো আমি কি দেখতেছি,
আয় স্টিম করবি, আয় আয়। ও ভয় পাচ্ছে, মা কি করে।
দেখতো কি, দেখতো কি করে, দেখতো দেখতো কি করে।
ওই দিন তো সবকিছু গুছিয়েও আর যাওয়া হয়নি। এবার ও মনে সাহস পাচ্ছে আগামীকালকে যাওয়ার জন্য। আর আমরা এমন জায়গায় যাচ্ছি যে শরীর সুস্থ হয়ে যাবে, এই জন্য আজকে এই যে পরে শাড়ি সিলেক্ট করলাম যে ওখানে গিয়ে কোন শাড়ি পরবো। এই শাড়িটা পরবো, তার সাথে এই ব্লাউজটা ম্যাচিং হয়েছে কিনা জানি না, কিন্তু এটা ছাড়া আর ব্লাউজও আমি মানে আর বেশি ম্যাচিং পাচ্ছি না।
আর ছোটার থাকবে তো।
আর উপরে সোয়েটার থাকবে, এটাই হচ্ছে সবচেয়ে প্লাস পয়েন্ট। সোয়েটারের নিচে কি ব্লাউজ পরেছি সেটা থোড়ি না লোকে দেখতে যাবে। তো এবার এই যে সবকিছু মা ওদেরটা ব্যাগে ঢুকানোই আছে, আমারটা বার করেছিলাম কারণ আমি এই শাড়িটা নেবো না জন্য, এই শাড়িটা আমি পাল্টাবোই, তো ওই জন্য আর কি বের করে রেখেছিলাম। এবার সবকিছু আবার এখন প্যাকিং করে রাখছি।
আমারগুলো সব ঢুকানো আছে নাকি দেখো তো,
হ্যাঁ ওই তো। আর আমরা তো ভোরবেলা
একবার দেখে নাও, পরে আবার শুরু হয়ে যাবে। এটা আছে আছে আছে,
ভোরবেলা আমরা মানে ইয়ে করবো আর কি, রওনা দেওয়ার ইচ্ছে।
রওনা দেবো।
একটা সোয়েটারই নিই, দুটো নেওয়ার দরকার আছে।
আরে একটা সাইডে নিয়ে নাও, কিছু না, নিয়ে নাও,
তো এই যে,
জায়গা আছে নিয়ে নাও, আমি বলতেছি নিয়ে নাও, বুঝছো?
আর পরে যাবো তো জ্যাকেট।
হুম,
মিকিটার তো মন খারাপ, মিকি দেখে ব্যাগ ট্যাগ গুছাচ্ছে।
মন খারাপ না?
তাহলে এটা উপরে রেখে দেবো।
হুম,
মিকি সব কিছু সঙ্গে সঙ্গে দেখতে হবে।
তো জায়গা আছে নিয়ে নাও, সেটার ব্যাপার তো। পয়লা দেখলে কালো সোয়েটারটা ভালো লাগলো না তখন।
চলো তাহলে ব্যাগ তো প্যাকিং কমপ্লিট, ঠাকুর সব কিছু ঠিকঠাক করলে রাখলে ফাইনালি কালকে আমরা যাচ্ছি ঘুরতে। ট্যান ট্যানা। চলো আজকের মতো শুভরাত্রি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।